আসসালামু আলাইকুম। আমাদের কক্সবাজার পতেঙ্গা ট্যুরের একটা ইভেন্ট ছিল। ইভেন্টের আজকে শেষতম দিন, আর যাত্রাপথে Rising Star Tours And Travels পক্ষ থেকে আমাদের সম্মানিত গেস্টদের সাথে ফ্রিতে আমাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে রাফেল ড্র আয়োজন করা হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে আসলে আজকের ভাগ্যবান ব্যক্তি হয়। সো আমরা স্টার্ট করে দিই রাফেল ড্র। দেখি এবার যেটি, এটা প্রথমে যেটা উঠবে এটা থার্ড, তৃতীয় পুরস্কার।
হচ্ছে তৃতীয় পুরস্কার
হ্যাঁ, তৃতীয় পুরস্কার এটা
টু জিরো থ্রি ওয়ান।
কত? ও নো, আচ্ছা ঠিক আছে। আমরা এবার তৃতীয় ভাগ্যবান ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যামেরাতে কাছাকাছি আছে তৃতীয় ভাগ্যবান ব্যক্তি। ওকে, ধন্যবাদ। আমরা এবার সেকেন্ড চলে যাই, সেকেন্ড। এবার আমরা আরেকজনের কাছ থেকে উঠে নিচ্ছি, দেখি যে এবার সেকেন্ড পুরস্কার কে পায়, আমরা একটু দেখবো।
Two double zero five
দেখি ক্যামেরার দিকে।
দুই হাজার
কত?
দুই হাজার পাঁচ।
দুই হাজার পাঁচ। দুই হাজার পাঁচ। কে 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 আপনি? ওয়াও, এই যে আমাদের কাছে এই যে দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি দুই হাজার পাঁচ। এই যে এখানে এটা হচ্ছে সেকেন্ড পুরস্কার। ওকে,
আমি যখন বিহারের মধ্যে আমি সরল আমাকে দিতি
আমরা দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তিকেও পেয়ে গেছি।
আমার আসলে আমি জানি এই এলাকাতে
প্রথম জন
এবার হচ্ছে প্রথম পুরস্কার। দেখি এবার প্রথম পুরস্কার কে পায়।
তুমি উঠাবা,
হ্যাঁ দেখি
একটা উঠাও।
আমরা এবার প্রথম ভাগ্যবান ব্যক্তি কে হয় দেখবো। হ্যাঁ, একটা উঠাও, একটা উঠাও, একটা উঠাও, দেখি এটা কে।
প্রথম পুরস্কার
প্রথম পুরস্কার কে?
two zero two one two zero two one.
Two zero two zero two one. কোন দিকে গেছে এবার পুরস্কার একটু আমরা দেখি।
ভাই যে এই জায়গায় আছে।
হ্যাঁ, ও নো, এই যে ভাইয়া হচ্ছে ভাগ্যবান ব্যক্তি, খুব কাছাকাছি চলে আসছে। ওকে, সো আমরা হচ্ছে পুরস্কার বিতরণ করে দিচ্ছি। প্রথম ভাগ্যবান ব্যক্তি হচ্ছে আমাদের ভাইয়া। প্রথম পুরস্কার ভাইয়া লুফে নিল। Thank you so much. ভাইয়ের কাছে একটু অনুভূতি শুনি আমরা, কেমন লাগলো সব মিলিয়ে। ভাইয়া আপনার একটু অনুভূতিটা শেয়ার করবেন প্লিজ।
আমার খুবই ভালো লাগতেছে।
আমাদের সাথে ট্যুর করে আপনার কেমন লাগলো একদম সত্যিটা বলবেন ভাইয়া প্লিজ।
ভালো লাগেছে।
তাহলে আপনি কি আপনার এলাকার বা আপনার ফ্রেন্ড সার্কেল কি আপনি প্রেফার করতে পারেন?
হ্যাঁ, অবশ্যই।
Okay, thank you so much, thanks for your lovely comment. Okay ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা এই যে দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তির হাতে আমরা পুরস্কার তুলে দিলাম। এবার ভাইয়ার কাছে একটু অনুভূতি আমরা শুনি। লাগলো Rising Star Tours and Travels এর সাথে আপনার ট্যুর করে কেমন লাগলো?
ভালো লাগলো আপনাদের, ভালো লাগলো, ভালো
সত্যি কথা বলেন, সবকিছু খাওয়া দাওয়া ঘোরাফেরা থাকা সবকিছু ভালো ছিল?
সবকিছুই আলহামদুলিল্লাহ সবই ভালো।
তাহলে আপনি কি আপনার এলাকার সোনাতলার লোক সহ পরিচিত সবাইকে কি রাইজিং স্টারকে কি প্রেফার করবেন, পরবর্তীতে ট্যুর করবে?
অবশ্যই অবশ্যই।
Okay, thank you so much. Okay, এই যে আমাদের তৃতীয় পুরস্কার ভাগ্যবান ব্যক্তি ভাইয়ার কাছে আমরা একটু অনুভূতি শুনবো। ভাইয়া, আপনার কেমন লাগলো ট্যুর করে আমাদের সাথে?
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
পুরস্কার পেয়ে ভালো লাগছে নাকি থাকা মানে রাইজিং স্টারের সাথে ট্যুর করে ভালো লাগছে, কোনটা সেটা বলেন।
পুরস্কার পেয়ে আরো আরো আনন্দিত হয়েছে। ট্যুর করে পুরস্কার ট্যুর করে ভালো লাগছে।
সত্যি?
জি,
তাহলে আপনার এলাকার বা আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাইকে কি প্রেফার করবেন রাইজিং স্টারকে prefer?
এবার ইনশাল্লাহ আমরা পুরো ফ্যামিলি চলে আসবো।
O thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
ওকে, পুরস্কার বিতরণী আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। যাই হোক, যারা পুরস্কার পাননি তাদের জন্য সান্ত্বনামূলক একটা পুরস্কার থাকবে আমার নিজ ব্যক্তিগত প্রতিষ্ঠানের পক্ষ থেকে, একটা স্মৃতিময়। তো সবার জন্য আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথাটা সেটা হচ্ছে আপনাদের সাথে ট্যুর করে আমাদের অনেক বেশি ভালো লাগছে। আপনার সবাই কোঅপারেট, খুবই helpful. Thank you so much সবাইকে।